বন্ধুরা দেখেন, এই যে কত সুন্দর বানর, এই যে দেখেন। ওই দেখেন, বিস্কুট খাওয়ার পরে কাগজটা নিয়ে হাতে ওটারে খাওয়ার জন্য ইয়ে করতেছে, কিন্তু ওটাতে তো কিছু নাই। এই যে দেখেন, এই যে বানর বাদাম খাচ্ছে, গাছের থেকে পড়লে বাদামগুলো খাচ্ছে। এই যে দেখেন, কত সুন্দর না বন্ধু বান্দরগুলো, অনেক সুন্দর। এখানে অনেক বানর আসে বিস্কুট খাওয়ার জন্য। আমরা প্রতিদিন বিস্কুট নিয়ে আসি, বিস্কুট এনে দেই বানরকে, প্রতিদিন দেই, প্রতিদিনই আসে, প্রতিদিন বিস্কুট খায় আমাদের কাছ থেকে, এখান থেকে বানরগুলো। এগুলো সব আছে, এখানে অনেক বানর আছে। এই যে দেখেন, এই যে একটা, ওই যে দেখেন, ওই একটা গাছে উঠতেছে কিভাবে, ওই এই যে দেখেন কিভাবে বসে বসে বানর ইয়ে করছে, দেখেন। এই যে দেখেন, দেখেন একটার একটা ভয় পায় কিভাবে, দেখেন। মানে একটার একটা দুরান দেয়, তখন ভয় পায়, অনেক দৌড় মারে, মানে দাঁড়ায় না কাছে, বুঝছেন? ওইটা ওই যে বাদাম টোকাইতেছে, ভাঙা বাদাম, ওই যে বাদাম ভেঙে আমরা খেয়েছিলাম ওখান থেকে। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই বানরের জন্য ভালোবাসা রাখবেন, বানরকে খাবার এনে দিবেন সব সময়। আমরা যেমন বিস্কুট এনে দেই, এরকম সবাই সব সময় এনে দিবেন। এই যে দেখেন বানর ভাই, ও বানর ভাই, পাছা চুলকায় আবার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রতিদিন বানরের ভিডিও দেখবেন, ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।